আপনার নামের প্রথম লেটারটি কি এম লেটার দিয়ে শুরু? দর্শক বন্ধু, তাহলে আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য দু হাজার ছাব্বিশ সাল কী রকম হতে চলেছে এবং তার সঙ্গে এম নামের মানুষদের চরিত্র, বৈশিষ্ট্য, তাদের গুণাগুণ এবং ভবিষ্যৎ সম্বন্ধে বেশ কিছু কথা। সুতরাং যদি আপনার নামের প্রথম লেটার এম দিয়ে হয়ে থাকে, আপনি নিজের সম্বন্ধে অনেক বিষয় জানতে পারবেন, শিখতে পারবেন। এবং যদি আপনার কোনো প্রিয়জনের নাম এম লেটার দিয়ে শুরু হয়ে থাকে, তার রহস্য ভেদও আজকের ভিডিওতেই হবে বন্ধু। তাহলে অনুরোধ করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। প্রত্যেককে স্বাগত জানাই না মাসিক রাশিফলের এই বিশেষ পর্বতে। দর্শক বন্ধু, আজকের ভিডিওর মূল পর্ব এম নামের মানুষদের আর্থিক ভাগ্য, প্রেম ভাগ্য, কর্মের দিক থেকে এম নামের মানুষদের ভাগ্যচক্র কী রকম, রাশির অবস্থান এবং গ্রহের অবস্থান, প্রত্যেকটি বিষয় নিউমেরোলজি অনুসারে বিস্তারিত জানাবো। তাই অনুরোধ রইল, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। রাশি দিয়ে যেমন একটি মানুষের সম্বন্ধে ভালো মন্দ বিভিন্ন তথ্য জানা যায়, যেমন আমরা হাতের রেখা দ্বারা গণনা করতে পারি বা বিভিন্ন জন্মকুণ্ডলী গণনা হয়, ঠিক তেমনই নামের আদ্য অক্ষর একটি মানুষের জন্য হয়ে থাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এম লেটারটি অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি লেটার সংখ্যাতত্ত্বে, যার শুভ সংখ্যা হলো চার। অর্থাৎ যদি আপনার নামের প্রথম লেটারটি এম দিয়ে হয়, তাহলে আপনার জন্য শুভ সংখ্যা হলো চার। আপনি চার লেটারটির সঙ্গে বা নাম্বারটির সঙ্গে অনেক বেশি সম্পর্কিত, যার কারণে আপনার মধ্যে দৃঢ়তা, আত্মবিশ্বাসের মধ্যে প্রচুর পরিমাণ শক্তি লক্ষ্য করা যায়। আত্মবিশ্বাসের দিক থেকে আপনার জুড়ি মেলার ভার। যদি আমরা জানতে চাই চারিত্রিক বৈশিষ্ট্য এবং ভবিষ্যৎ বৈশিষ্ট্যের কথা, তাহলে এম নামের মানুষেরা হয়ে থাকেন অত্যন্ত সৎ, ভরসাযোগ্য। এদের মধ্যে সততা লক্ষ্য করা যায়। একশো জনের মধ্যে একজন হলেন এই এম নামের মানুষ। আপনাদের মধ্যে সততা এবং নির্ভরযোগ্যতা অনেক বেশি কাজ করে, যার কারণে কোনো মানুষ যদি আপনাকে কোনো কর্ম দেয়, আপনি সেই কর্মকে সম্পূর্ণ করার হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করেন, দায়িত্বকে সঠিকভাবে পালন করতে জানেন। এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের মধ্যে অনেক বেশি জ্ঞান দেখা যায়। যে কোনো কার্যের মধ্যেই এদের কিছু জ্ঞান রয়ে থাকে এবং জ্ঞানী প্রকৃতির হওয়ার কারণে প্রত্যেকটি কর্মে এদের কিছু নিজস্ব কৌশল বর্তমান, যে কৌশল দ্বারা এরা কোনো কার্যকে খুব তাড়াতাড়ি শিখে নিতে পারেন, রপ্ত করতে পারেন এবং খুব তাড়াতাড়ি তার জীবনে কাজে লাগাতেও পারেন। এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের জীবনচক্রটা একটু স্ট্রাগলিং। তাদের জীবনচক্রের প্রথম দিকটা ইম্যাচিউরিটির সঙ্গে কাটলেও জীবনের মাঝ বরাবর সময়ে কিন্তু আপনারা অনেক বেশি ম্যাচিওর হয়ে ওঠেন, যার কারণে সংসার জীবন আপনার অত্যন্ত সুন্দর, গোছালো এবং সংসারে উন্নতির সম্ভাবনাকে আপনি বৃদ্ধি করেন বিভিন্নভাবে। কাজের ক্ষেত্রে পিছু পা হন না, কাজ করতে চান, তবে আনন্দ আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আনন্দের ক্ষেত্রে আপনার বন্ধুদের সঙ্গে মেলামেশা, আপনার পরিবারের শান্তি, এটা আপনার জন্য অনেক বেশি গুরুত্ব পায়। পারিবারিক ক্ষেত্রে এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের মধ্যে যে প্রবণতা লক্ষ্য করা যায়, এরা সম্পর্কের জন্য অত্যন্ত পজিটিভ। এরা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে নিজের পার্টনারকে অন্য কারোর সঙ্গে কল্পনাও করতে পারেন না। এরা খুব ভালো রোম্যান্টিক প্রকৃতির মানুষ হলেও সেটা সুপ্ত বা চাপা, এরা কিন্তু বহিঃপ্রকাশ করেন না সেটাকে। ভালোবাসেন মন থেকে, তবে প্রকাশ করতে খুব কম পারেন এবং ভিতরটা অত্যন্ত নরম এবং বাইরে থেকে শক্ত হয়ে থাকার অনুভব বা অভিনয় করে থাকেন এম লেটার দিয়ে শুরু নামের মানুষেরা। এছাড়াও যে বিষয়টি এদের মধ্যে লক্ষ্য করা যায়, এদের কিছু বাজে অভ্যেস থাকে, যেই অভ্যেস এদের অসুস্থতাকে বৃদ্ধি করতে পারে। সেটা হাইজিনিক অভ্যেস হতে পারে। আপনার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার একটা অভ্যেস নিজের মধ্যে আনার প্রয়োজন রয়েছে বন্ধু। যদি আপনার নামের প্রথম লেটার এম দিয়ে হয়, তাহলে আপনি দৃঢ়চেতা প্রকৃতির, যার কারণে আপনি যে কার্যকে ভাবেন সম্পূর্ণ করবেন সেই কার্যকে সম্পূর্ণ করেই থাকেন এবং আপনার উপর মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবে। আপনি এতটাই নির্ভরযোগ্য একজন মানুষ। পড়াশোনার ক্ষেত্রে এম নামের মানুষদের জ্ঞান অনেক বেশি হলেও এরা কখনো কখনো কর্মক্ষেত্রে এতটা ব্যস্ত হয়ে যান যে তাদের এই জ্ঞানকে তারা সঠিকভাবে নিজের জীবনে প্রয়োগ করতে পারেন না। কেরিয়ার জীবনে তিরিশ বছরের পর থেকে সব থেকে বেশি পজিটিভ লক্ষ্য করা যায় বা সফলতা লক্ষ্য করা যায়। তিরিশ বছরের পর থেকে আপনার কেরিয়ারে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পায় ধীরে ধীরে। ব্যবসারত অবস্থায় যদি আপনি থাকেন, তাহলে ব্যবসার ক্ষেত্রে সাফল্যতা আপনার জন্য অনেক বেশি গুরুত্বের। আপনি ব্যবসার জন্য অত্যন্ত প্রকৃত একজন মানুষ, তাতে আপনি একজন মহিলা হন বা পুরুষ। যদি আপনার নামের প্রথম লেটার এম দিয়ে হয়ে থাকে, তাহলে আপনি ব্যবসায়ী প্রকৃতির এবং ব্যবসাকে খুব ভালো বুঝতে, বোঝাতে এবং চালাতে পারেন, যেটা আপনার একটি সুপ্ত এবং ঐশ্বরিক গুণ বলতে পারেন।
এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের মধ্যে সর্বদা এটি লক্ষ্য করা যায়, তারা তাদের ভাই বোনদের সঙ্গে সর্বদা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করে। তাদের ভাই বোনদের সঙ্গে সম্পর্ক খুব ভালো এবং সুন্দর হয়ে থাকে। তবে কখনো কখনো এরা একটু হিংসুটে এবং নিজের জন্য স্বার্থপর হয়ে ওঠেন, বা যদি আপনি তা নাও হন, আপনাকে বাইরের মানুষ তেমনটা মনে করেন এবং কিছু মানুষ আপনার থেকে সেই কারণে দূরে থাকতে চান। কিছু মানুষ আপনাকে সম্পূর্ণ বুঝতে পারেন না এবং বোঝার চেষ্টা করেন না, আপনিও তাদের বোঝানোর চেষ্টা করেন না। এটা হয়ে থাকে মূলত আপনার সঙ্গে, যার কারণে বহু মানুষ আপনাকে ভুল বুঝে থাকে। এটা এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের সঙ্গে প্রায়শই হতে লক্ষ্য করা যায়। আয়ের দিক থেকে এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের আয় করার ক্ষমতা অনেক বেশি, তবে এরা ব্যয় করতেও ভয় পান না। এরা যে কোনো কার্যের মধ্যে নিজের হান্ড্রেড পারসেন্ট দিয়ে উন্নতি ঘটানোর চেষ্টা করেন এবং নিজের পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করেন। পরিবারের মানুষকে ভালো রাখতে পছন্দ করেন এবং নিজের সংসার জীবনে সম্পূর্ণ লিপ্ত হয়ে সংসার করতে পারেন। সমস্ত বিষয়ে জ্ঞান থাকে, পরিবার, সম্পর্ক, সমাজ সব বিষয়ে জ্ঞান রাখেন এম লেটার দিয়ে শুরু নামের মানুষেরা, যা এদের একটি অন্যতম ভালো মানুষ করে তোলে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম বন্ধু। আজকের এই ভিডিওর মূল পর্ব এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। নামের প্রথম লেটারটি যদি আপনার এম লেটার দিয়ে শুরু হয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ প্রত্যেককেই ভিডিওটি দেখার জন্য।